আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ মজাদার দুইটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। সো পুরোটা ভিডিও দেখতে থাকবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। Let's get started. So আজকে পাট শাক তোলা হয়েছে, আর দেখুন পাট শাকগুলো অনেক সুন্দর। এটাকে ধুয়ে নিয়েছি, এখন এটাকে কেটে নিব। পাট শাক ইউজুয়ালি হাত দিয়ে ছিঁড়ে নেয়, কিন্তু আজকে আমরা এটাকে কেটে নিচ্ছি। পাট শাকগুলোকে ইকুয়ালি ভাবে কেটে নেওয়া হচ্ছে। সাথে এখানে রসুন কেটেছি, আর পেঁয়াজ আর হচ্ছে মরিচ কাটা হয়েছে। সো সবগুলো এখন একসাথে দিয়ে দিচ্ছি। সব একসাথে দিয়ে তারপরে এটাকে চুলাতে দিব রান্না করতে। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এটাতে কোনো মশলা যাবে না। এখন ভালো করে সবকিছু মিক্স করে নিব। এখানে দেখলে মনে হচ্ছে যে অনেকগুলো পাট শাক নেওয়া হয়েছে, কিন্তু এটা রান্না করার পরে অনেক অল্প হয়ে যাবে। এই পাট শাকটা কিন্তু খেতে অনেক মজার, আমাদের বাড়িতে সবাই খেতে অনেক পছন্দ করে। এখন তাহানও এটা খেতে অনেক পছন্দ করে। এইভাবে করে আপনারাও রান্না করে খেতে পারেন, এটা খেতে অনেক মজার আর দেখতেও সুন্দর দেখা যায়, and it's healthy too. এই পাট শাকটাকে আমরা না ঢেকে এটাকে রান্না করছি। এটাকে লো হিটের মধ্যে রেখে তারপরে রান্না করা হচ্ছে। অ্যান্ড দেখুন এটা অলরেডি আস্তে আস্তে অল্প হয়ে যাচ্ছে। যেদিন এই পাট শাকের মধ্যে আমরা পেঁয়াজ রসুনটা বেশি ইউজ করি সেদিন তেল ইউজ করি না। অ্যান্ড সিন্স আজকে এতটা দেওয়া হয়নি তাই অল্প একটু তেল দিয়ে নিব। দিয়ে দিচ্ছি তেল। এই তেলটা যখন গরম হয়ে আসবে তখন এটাকে ভালো করে মিক্স করে নিব। এইভাবে করেই এই শাকটাকে বাগার দেওয়া হচ্ছে।
এই ভাজিটা বানাতে অনেক ইজি অ্যান্ড অনেক অল্প সময়ে এটা করা যায়। ইউজুয়ালি পাট শাকটা অনেক স্লিপারি হয়, কিন্তু আজকে যখন এটাকে ভালো করে রান্না করা হলো এটা স্লিপারি ছিল না। অ্যান্ড জাস্ট লাইক that পাট শাকের ভাজি আমাদের রান্না করা হয়ে গেছে। এটা দেখতে অনেক গ্রিনই দেখা যাচ্ছে, কিন্তু এটা খেতে কিন্তু আসলে অনেক মজা হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। এটা হচ্ছে অল্প সময়ের একটা রান্না, যে কেউই বানাতে পারবে এটা। আজকের সেকেন্ড রেসিপি, এখানে করলা নেওয়া হয়েছে আর করলাটাকে এভাবে করে কেটে নেওয়া হয়েছে। আপনারা তো জানেনই বাগানে অনেক করলা হয়েছে, কিন্তু এই করলা তো আমরা অন্য কিছু করতে পারবো না, করলা তো খেতেই হবে। সো আজকেও আরেকটা করলার রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। এখানে করলা কাটা হয়েছে, ধুয়ে কেটে নিয়েছি, আর সাথে আলুটাকেও কেটে নেওয়া হয়েছে, সাথে চিংড়ি মাছ নেওয়া হয়েছে। একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, এখন এটাতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে তারপরে নরম করে নিব। দিয়ে দিচ্ছি আস্ত জিরা। সুন্দর একটা স্মেলের জন্য এই জিরাটাকে দেওয়া হয়েছে। দিয়ে দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচটাকে একটু হাফ করে কেটে নেওয়া হয়েছে যেন এটার স্পাইসটা যায়। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, এখন এটার মধ্যে চিংড়ি মাছটাকে দিয়ে দিব। চিংড়ি মাছটাকে অল্প কিছুক্ষণ ভেজে নিব। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে জিরে গুঁড়ো। এখন ভালো করে মশলাটাকে চিংড়ি মাছের সাথে মিক্স করে নিচ্ছি। চিংড়ি মাছটাকে সুন্দর করে এই মশলার সাথে কষিয়ে নিব।
এখন এটার মধ্যে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা যেন ফুলি কুকড হয়, তাই অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে মিক্স করে নিব। মশলাটা একটু থিক হয়ে এসেছে। এখন এটাতে আমি করলা আর আলুটাকে দিয়ে দিব। মাশাআল্লাহ, করলাগুলো কিন্তু অনেক সুন্দর। করলা আর আলুটাকে সেম সাইজ করে নেওয়া হয়েছে, এটা দেখতেও সুন্দর দেখা যাবে, তাই এটার সাথে মিডিয়াম সাইজের চিংড়ি ইউজ করা হয়েছে। এটাকে এখন কিছুক্ষণ ঢেকে রেখে দিব। ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন এটাকে ভালো করে মিক্স করে নিব। এই করলাতে কিন্তু অনেক বেনিফিটস আছে, so it's really good for everyone, বড় থেকে ছোট সবার জন্যই ভালো। ভালো করে করলা, আলু আর চিংড়ি মাছটাকে মশলার সাথে কষিয়ে নেওয়া হচ্ছে। এখন এটাতে পানি দিয়ে দিচ্ছি, কারণ আজকে এই করলার ঝোল করা হবে, করলা আলু চিংড়ির ঝোল। এই পানিটা হচ্ছে ডিপেন্ডস আপনারা কতটুকু পানি দিতে চান। অ্যান্ড সিন্স আজকে একটু ঝোল ঝোল করা হবে, তাই একটু বেশি করেই পানি দেওয়া হয়েছে। এখন এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। ঢাকনাটা তুলে নিচ্ছি। আমাদের এই রেসিপিটা কিন্তু অলমোস্ট রান্না করা হয়ে গেছে, কারণ করলাটাও নরম হয়ে এসেছে আর আলুটাও নরম হয়ে গেছে, which means they are about to be served. এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি আমাদের বাগানের টমেটো। টমেটোটা দেওয়াতে রেসিপির পুরো অ্যাপিয়ারেন্সটাই চেঞ্জ হয়ে যায়, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
দিয়ে দিচ্ছি সামান্য একটু ভাজা জিরা গুঁড়ো। অ্যান্ড আমাদের রান্না হয়ে গেছে, এটাকে আর ঢেকে রাখবো না। স্টোভটাকে এখন বন্ধ করে দিচ্ছি। করলা আলু চিংড়ি ঝোল আমাদের তৈরি হয়ে গেছে অ্যান্ড মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এটা কিন্তু খেতেও অনেক মজা হয়েছে। এইভাবে করে কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, কারণ নতুন কিছু ট্রাই না করলে আপনারা বুঝবেন না যে এটা খেতে কতটা মজা হয়েছে। এটা খেতে অনেক দারুণ হয়েছে, ইভেন বাচ্চারাও খেয়েছে। সো আপনারা তো বুঝতেই পেরেছেন যে এটা খেতে কতটা মজা হয়েছে। So don't forget to try this out. So আজকের মেনুতে ছিল পাট শাক ভাজি আর হচ্ছে করলা আলু চিংড়ির ঝোল। They really complement each other and সবকিছু বাগানের, সো এটা খেতেও অনেক মজা হয়েছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। এই সিম্পল রান্নাগুলো যে কেউই বানিয়ে নিতে পারেন বাড়িতে। সো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।